Hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো বেসিক্যালি আমি দু হাজার ছাব্বিশে যারা যারা SSC GD দেবে তাদের জন্য আমি আমার চ্যানেলে কি করছি, তাদের জন্য আমি আমার চ্যানেলে আর ডাব্লিউ এর যে বাংলা বই, যেটার মধ্যে আমি দেখিয়ে দিই তোমাদের একবার, এই বইটা এই বইটা কিন্তু আমি পুরো কমপ্লিট করছি, ঠিক আছে। প্রথম তিনটে আমি day one, day two, day three এই তিনটে ভিডিও কিন্তু আপলোড হয়েছে এবং সেই ভিডিওগুলোতে তোমরা কি পাবে, একদম প্রথম থেকে টাইপ ওয়ান থেকে শুরু করেছি। আজকে আমাদের চার নম্বর ভিডিও, যেটা আমি পঁচিশ নম্বর অঙ্কটা করব। প্রথম দিনের ভিডিওটা একটু ছোট হয়েছিল, চার মিনিটের। আমি চেষ্টা করছি ভিডিওটার লেন্থ দশ থেকে পনেরো মিনিট রাখার, ঠিক আছে। এবার এখানে আপলোড করতেও তো একটা সমস্যা, তো যার জন্য চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন পঁচিশ নম্বর বলছে কি, যদি সংখ্যা six five two three six seven eight P Q ninety nine দ্বারা বিভাজ্য হয়, তা নাইনটি নাইন দ্বারা বিভাজ্য মানে একটা নয় দিয়ে বিভাজিত হবে, একটা এগারো দিয়ে বিভাজিত হবে। ভালো কথা। তো নয় দিয়ে বিভাজিত করার তোমরা নিয়ম জানো, কি নিয়ম? সবকটা সংখ্যা যোগ করে দেখবো নয় দিয়ে যাচ্ছে কি না। তো দেখো ছয় আর তিন নয় হয়ে যাচ্ছে, সাত আর দুই নয় হয়ে যাচ্ছে, আট আর ছয় চোদ্দো, চোদ্দো আর পাঁচ উনিশ, উনিশ, তার মানে পি কিউ হতে হবে উনিশ প্লাস সামথিং, যেটা করলে হবে সাতাশ। তো উনিশের সাথে আর কত যোগ করব? আট যোগ করব, তার মানে পি কিউর যোগফল, পি কিউ এর মান হবে আট। ভালো কথা, দেখি অপশানে কি আছে। অপশানে আছে দেখো পি এর মান চার, কিউ এর মান চার, এটাও আট হচ্ছে, এটাও আট হচ্ছে, এটাও আট হচ্ছে, এটাও আট হচ্ছে। এবার আমাকে দেখতে হবে এগারো দ্বারা, এগারো দ্বারা। তো সংখ্যাটা কি ছিল? সংখ্যাটা একটু ছোট করে নিলাম, হ্যাঁ। সংখ্যাটা ছিল, দেখো সংখ্যাটা ছিল হচ্ছে সিক্স ফাইভ টু থ্রি। আমি একবারে লিখে দিই, আর এত কিছু লেখার দরকার নেই। আমি সংখ্যাটা একবার লিখি, six two six plus two plus six plus eight plus Q, আর এখানে হচ্ছে five plus three plus seven plus P. তো ছয় আট ছয় বারো, আট আর দুই দশ, তাহলে বারো আর দশ হচ্ছে বাইশ, বাইশ প্লাস কিউ ইকুয়ালস টু পাঁচ আর তিন আট, আট সাত পনেরো, তাহলে পনেরো প্লাস পি, পনেরো প্লাস পি। এবার বাইশ প্লাস কিউ ইকুয়ালস টু পনেরো প্লাস পি, পি এর মান রাখি, পি এর মান যেহেতু চার রাখছি তাহলে কিউ এর মানও চার, তার মানে বাইশ আর চারে হচ্ছে ছাব্বিশ, আর এটা হচ্ছে পনেরো আর চার উনিশ। ডিফারেন্স কি এগারো আসছে? না, হবে না, তাহলে চার আর চার হবে না। ছয় দুই রাখি, পি এর মান ছয়, তাহলে পনেরো আর ছয় কত একুশ, আর এটা হচ্ছে দুই, বাইশ আর দুই হচ্ছে চব্বিশ, ডিফারেন্স কত তিন, হচ্ছে না। তো তারপরে হচ্ছে বাইশ প্লাস বাইশ প্লাস দুই, তাই তো, বাইশ প্লাস সরি বাইশ প্লাস ছয়, এটা হচ্ছে আঠাশ। এটা যদি আমি কিউ এর মান ছয় রাখি, আর এখানে হচ্ছে পনেরো প্লাস দুই সতেরো, তো সতেরো সতেরো আঠাশ ডিফারেন্স করলে এগারো হচ্ছে, হ্যাঁ এগারো হচ্ছে, এটা হতে পারে। আর এটা একবার দেখে নিই, বাইশ প্লাস পাঁচ কত হচ্ছে সাতাশ, আর এটা হচ্ছে পনেরো প্লাস তিন, এটা কত আঠেরো, তো আঠেরো সাতাশ এটা নয়, ঠিক আছে, এটা হচ্ছে কত নয়, এটা হবে না। তাহলে এইখানে তোমার হতে পারে ছয় দুই, ঠিক আছে, ডিফারেন্স সবসময় কত হতে হবে এগারো হতে হবে, ঠিক আছে। তো নেক্সট প্রশ্ন চলো, এখানে পাঁচ আর তিন কিন্তু হবে না, ঠিক আছে, পাঁচ আর তিন কিন্তু হবে না। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন বলছে ছাব্বিশ, বলছে এক্সের সর্বাধিক এক্সের সর্বাধিক মান কত হওয়া উচিত যাতে সংখ্যা eight three four three five এক্সকে একশো পঁচিশ দ্বারা ভাগ করা যায়। তো একশো পঁচিশ দ্বারা যদি ভাগ করতে হয়, একশো পঁচিশ দ্বারা যদি ভাগ করতে হয়, ভালো করে বুঝবে, তো একশো পঁচিশের নিয়ম কি, পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ, তাই তো? তার মানে পাঁচ দ্বারা ভাগ যেতে হবে, পাঁচ দ্বারা সংখ্যাটাকে ভাগ যেতে হবে, তাই তো? তো একশো পঁচিশ দ্বারা ভাগ করার নিয়ম কি, লাস্টের তিনটে সংখ্যা আমার দেখতে হবে যে একশো পঁচিশ দ্বারা ভাগ যাচ্ছে কি না, ঠিক আছে। তো লাস্টের তিনটে সংখ্যা, তাহলে তিন, প্রথমেই রয়েছে সাত, তারপরে রয়েছে আট, নয়, তারপরে আট, তারপরে এগুলোর কোনোটি নয়। তাহলে সাত দিয়ে শুরু করি, প্রথমটা দিয়ে শুরু করি, তিন সাত পাঁচ বাই একশো পঁচিশ, একশো পঁচিশ তিন দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে এখানে সাতই হবে অ্যান্সার, বাদ বাকিগুলো দেখার প্রয়োজনই হলো না। সাতাশ। আঠাশ বলছে একটি আট অঙ্কের সংখ্যা সংখ্যা দ্বারা সংখ্যা নিরানব্বই দ্বারা বিভাজ্য, একটি আট অঙ্কের সংখ্যা নিরানব্বই দ্বারা বিভাজ্য। যদি অঙ্কগুলিতে এলোমেলো করা হয় তবে সংখ্যাটি সর্বদা কত দ্বারা বিভাজিত হয়? তো আট অঙ্কের সংখ্যা নিরানব্বই দ্বারা বিভাজ্য মানে নয় দ্বারাও বিভাজিত হবে এবং এগারো দ্বারাও বিভাজিত হবে, তাই তো? তো সংখ্যাটাকে এলোমেলো করব, নয় মানে কি, এলোমেলো যদি করাও হয় ভালো করে বুঝবে, ধরে রাখো একটা সংখ্যা আছে নয় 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 এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ধরলাম এই যে সংখ্যাটা এটা আট অঙ্কের সব থেকে বৃহত্তম সংখ্যা, এটা নিরানব্বই দ্বারা বিভাজিত হবে। এবার সংখ্যাটাকে যখন এলোমেলো করা হবে সংখ্যাটি সর্বদা কি দ্বারা বিভাজিত হবে বলো তো? ভালো করে বুঝবে এই জায়গাটা। নয়ের নিয়ম কি? নয়ের নিয়ম হচ্ছে ধরো one two three four five six seven eight nine ধরলাম, ধরে নি কিছু সময়ের জন্য ধরে নি, এখানে আমার কটা সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, কিন্তু আমি যদি এখানে আটটা সংখ্যা নিতাম মানে সেভেন এইট পর্যন্ত নিতাম, এটা ধরে নিলাম কিছুক্ষণের জন্য এটা নিরানব্বই দ্বারা বিভাজ্য, তাহলে এটা এগারো দ্বারা বিভাজিত হবে এবং নয় দ্বারাও বিভাজিত হবে। এবারে এগারো দ্বারা বিভাজিত করার নিয়মও একটা সংখ্যা ডিফারেন্স করে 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 যোগ করে দেখতে হবে সংখ্যাটা। আর নয়ের নিয়ম কি? নয়ের নিয়ম আমি আশেপাশে যদি নয় হচ্ছে তাহলে কেটে দিতে পারছি, তাহলে নয় দ্বারা ভাগ যাবে সবসময় সেই সংখ্যাটা এলোমেলোভাবে সাজানো হলেও, মানে বুঝতে পারছো তো, A B C D E F G অথবা জি এ ডি, আমি তো কাটবো নয় বানাবো দুটো সংখ্যা, বা ডি ই কাটবো নয় বানাবো, বুঝতে পেরেছো তো? তো নয় দ্বারা সবসময় বিভাজিত হবে। নেক্সট প্রশ্ন আঠাশ, আঠাশ কি বলছে? বলছে যদি সাতশো বত্রিশ এক্স ওয়াই একটি সংখ্যা হয় যা সত্তর দ্বারা বিভাজ্য, সত্তর দ্বারা বিভাজ্য মানে লাস্টের যে সংখ্যাটা আছে ওয়াই, এটাকে জিরো হতেই হবে, এটাকে জিরো হতেই হবে, তাই না? সত্তর দ্বারা বিভাজিত। এবার ভালো করে বোঝো, সত্তর দ্বারা যদি বিভাজিত হয় তাহলে seven three two X zero আছে এখানে, তার মানে সত্তর দ্বারা বিভাজিত হতে হবে মানেটা কি? সত্তর দ্বারা বিভাজিত হবে মানেটা কি? এখানে সত্তর দ্বারা বিভাজিত হবে তার মানে যে সাত যে সংখ্যাটা রয়েছে সত্তর, তা এই শূন্যর সাথে তো এই শূন্য কেটে গেল, তার মানে লাস্টের যে সংখ্যাটা, এবার সাতের নিয়ম চলে আসলো, তার মানে সাত আর দশ দ্বারা বিভাজিত হবে, তাহলে দশ দিয়ে তো ওয়াই এর জন্য ওয়াই এর মান তো জিরো, দশ হয়ে গেল। সাত দ্বারা বিভাজিত করার নিয়ম কি? সাত দ্বারা বিভাজিত করার নিয়ম হচ্ছে যে সংখ্যাটা থাকবে সেভেন থ্রি টু, তা আমি যদি এই সাতশো বত্রিশই পেতাম তাহলে সাত দ্বারা বিভাজিত করার নিয়ম হচ্ছে দুইয়ের ডবল করবো, দুইয়ের ডবল কত? চার, তাহলে এই দুইটা কেটে গেল এবং ছিয়াত্তরের সাথে চার মাইনাস করে হচ্ছে সিক্সটি নাইন, হচ্ছে না কিন্তু, ঠিক আছে। সাত দ্বারা বিভাজিত করার নিয়ম দেখো, আমি তারপর অঙ্কটা দেখলেই বুঝে যাবে। ধরে রাখো আমি একটা সংখ্যা নিচ্ছি, ধরো পাঁচশো অষ্টআশি, ঠিক আছে, পাঁচশো অষ্টআশি, এটা কি সাত দ্বারা বিভাজ্য? আমি দেখব কিভাবে দেখব, কিভাবে দেখব আমি কি করব কি আটের ডবল করব, আটের ডবল কত? ষোলো, আটান্ন থেকে ষোলো মাইনাস করব, কত হচ্ছে? সাতশো পাঁচশো বাহাত্তর হচ্ছে। আবার কি করব, আবার করব কি মানে আটান্ন থেকে ষোলো, সরি আটান্ন আটান্ন থেকে ষোলো মাইনাস করে হবে, সরি এটা আমি ভুল করছি তো, কি বললাম, আটটাকে মানে বোঝাতে গিয়ে নিজেই ভুলভাল বলে দিচ্ছি, পাঁচশো আট আট আটান্ন সরি পাঁচশো অষ্টআশি, আটের ডবল কত? ষোলো, তারপরে আমি আর আটটাকে ধরবো না, ষোলো ডিফারেন্স করলাম, ডিফারেন্স করলাম আর হবে কত? বিয়াল্লিশ। এই বিয়াল্লিশ যে সংখ্যাটা আছে এটা কি সাত দ্বারা বিভাজিত হয়? হচ্ছে, তার মানে পাঁচশো অষ্টআশিটাও সাত দ্বারা বিভাজ্য। আর একটা সংখ্যা দেখি, হাজার আট। সাত দ্বারা বিভাজিত কিনা দেখবো। তা আটের ডবল কত? ষোলো। আর আটটাকে ধরা চলবে না, ষোলো যখন করলাম তাহলে ষোলো থেকে একশো মাইনাস করলে কত হয়? এইট্টি ফোর। আট দ্বারা আট সাত দ্বারা কি বিভাজিত হচ্ছে? হ্যাঁ, সাত বরং চুরাশি হচ্ছে। তাহলে এই যে সংখ্যাটা আছে seven three two X zero, তো জিরোর ভ্যালু তো কেটে গেল দশের সাথে, তার মানে জিরোর ভ্যালু নেই। তো এইখানে এক্সের জায়গায় দেখতে হবে আমার কোন সংখ্যাটা আসতে পারে, ভালো করে বোঝো কোন সংখ্যাটা আসতে পারে। তো সাত দিয়ে কাটি, এটা দেখো মানে তোমাকে জাস্ট ভাবতে হবে এখানে কোন সংখ্যাটা যায়। সব থেকে বেশি বড় সংখ্যা নিতে পারো নয়। তা আমি প্রথম থেকেই শুরু করি, যেহেতু এটার ওই রকম দেয়নি, কিন্তু সাত দিয়ে ভাগ করার নিয়ম হচ্ছে এটা। সাত দিয়ে ভাগ করবো, সাত একে সাত কেটে গেল, জিরো, সাত চার সাথে আঠাশ, আঠাশ, তার মানে এখানে আট রয়েছে, তাহলে এইখানে আটের জায়গায় এক্সের জায়গায় চার হতে হবে। আঠাশ মানে কত? সাত চার সাথে আঠাশ, তার মানে বত্রিশ, তাই তো? সরি বত্রিশ হচ্ছে, তার মানে হচ্ছে চার বিয়াল্লিশ, তাহলে এক্সের জায়গায় দুই হতে পারে। এইবার এক্সের ন্যূনতম মান বলেছে, এক্সের জায়গায় দুই হতে পারে, হ্যাঁ দুই হতে পারে। তো একবার দেখে নিই এক্সের জায়গায় দুই হচ্ছে কিনা, নাহলে ঘিজিমিজি হয়ে যাবে। সেভেন থ্রি টু, আবার যদি টু করি তাহলে দুইয়ের ডবল হচ্ছে চার, তার মানে সাতশো আঠাশ। তো সাতশো আঠাশ, আটের ডবল হচ্ছে ষোলো, তাহলে বাহাত্তর থেকে আমি ষোলো মাইনাস করব, ষোলো মাইনাস করলে হচ্ছে ছাপ্পান্ন, সাত আটে ছাপ্পান্ন, হ্যাঁ দুই থাকলে কিন্তু হয়ে যাবে। তাহলে এক্স মানে হচ্ছে এক্সের মান আমি দুই পেলাম, দুই প্লাস জিরো বাই টু মানে দুই বাই জিরো, দুই বাই দুই মানে এক, এক আছে অ্যান্সারে, হ্যাঁ আছে, তাহলে এক হচ্ছে আমার অ্যান্সার আঠাশ। এরপর হচ্ছে উনত্রিশ। যদিও ভিডিওটা একটু বড় হবে, ভিডিওটা বড় হবে তার কারণ হচ্ছে এখানে না টাইপ থ্রিও রয়েছে, তো আমি একবারে এই ভিডিওটা একটু বড় করে করে টাইপ মানে উনচল্লিশ অবধি করে দেওয়ার চেষ্টা করি, দেখি, নাহলে পনেরো মিনিট অবধি টেনে নিই, পরে একটা নেক্সট পার্ট বানিয়ে দেবো, ঠিক আছে। উনত্রিশ, তিরিশ অবধি বা তিরিশ অবধি করি, তিরিশ বা একত্রিশ অবধি করি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন উনত্রিশ, উনত্রিশটা কি বলছে, যদি পাঁচ অঙ্কের সংখ্যা six nine nine A B এবং এগারো এবং একুশ দ্বারা বিভাজ্য হয়, তা এগারো দ্বারা ভাগ করার নিয়ম আমরা জানি, একুশ দ্বারা ভাগ করার নিয়ম হচ্ছে সাত আর তিন, ঠিক আছে। তবে three A minus two B এর মান কত? তো সিক্স নাইন নাইন এবি আছে, six nine nine AB AB, ভালো কথা। এবার এটা সাত দ্বারাও বিভাজিত হবে, তিন দ্বারাও বিভাজিত হবে এবং এগারো দ্বারাও বিভাজিত হবে, ভালো কথা। তো ভালো করে বোঝো, তো আমি যদি আমি যদি এই একুশ আর এই এগারো গুণ করে দিই তাহলেই তো সংখ্যাটা ভালো হচ্ছে। একুশ ইন্টু এগারো করলে হচ্ছে দুশো একত্রিশ। তাহলে আমাকে দেখতে হবে sixty nine nine AB এটা দুশো একত্রিশ দিয়ে ভাগ যাচ্ছে কিনা, তাই না? সিক্সটি নাইন নাইন এবি এটা দুশো একত্রিশ দিয়ে ভাগ যাচ্ছে কিনা। তো দুশো একত্রিশ দিয়ে আমি যদি ভাগ করার চেষ্টা করি তো দুশো একত্রিশ দুগুণই কত?
চারশো বাষট্টি। তো সিক্স নাইন নাইন থেকে আমি যদি চারশো বাষট্টি মাইনাস করি আমার কত হবে? টু থার্টি সেভেন, তাই না? সরি, দুশো একতিরিশ ইন্টু তিন করলেই তো হয়ে যেত, আমি তো ভুল করলাম, যদি তিন করতাম তাহলেই তো হয়ে যেত। তিন তিন করলে হচ্ছে সিক্স নাইন থ্রি, তো আমার পড়ে রয়েছে কত? সিক্স। তো দুশো একতিরিশ ছিল, দুশো একতিরিশ এখানে সিক্স রয়েছে, তার মানে সিক্স নাইন থ্রি করলেই আমার এবি জায়গায় স্যাটিসফাই হয়ে যাবে এবং তিন দ্বারাও বিভাজিত হয়ে যাবে, তাই না? সিক্স নাইন থ্রি, তাহলে এর জায়গায় আমি যদি তিন রাখি তাহলে থ্রি ইন্টু এ মানে তিন, সরি এর জায়গায় যদি আমি নয় রাখি মাইনাস টু এর জায়গায় যদি আমি তিন রাখি তাহলে তিন নং সাতাশ মাইনাস ছয়, তাহলে সাতাশ মাইনাস ছয় একুশ, স্যাটিসফাই করছে? হ্যাঁ, অ্যান্সার বেরোচ্ছে। এবার আমাকে দেখতে হবে যে six nine nine six nine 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 three আমার হচ্ছে কিনা, six nine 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 three by দুশো একতিরিশ, হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, স্যাটিসফাই করে যাবে। তাহলে এটার মান হচ্ছে একুশ। তাহলে বোঝা গেল এইভাবেও করা যেতে পারে। উনত্রিশ, তিরিশ নম্বরেরটা দেখি। যদি তোমাদের ভিডিওটা, একটা কথা বলে দিই, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগছে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে ভাই। আর একটা কথা বলে দিই তোমাদেরকে, যেহেতু তোমরা এই ভিডিওতে দেখছো SSC GD SSC GD দু হাজার ছাব্বিশ বলে আমার এই চ্যানেলে একটা প্লেলিস্ট বানানো রয়েছে, যদি চাও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে পারো এবং তোমরা দেখবে সেই প্লেলিস্টে শুধুমাত্র দু হাজার ছাব্বিশ রিলেটেড এই কিছু, মানে আজকের এইটা নিয়ে আমাদের ডে নম্বর হবে চার, এবং তার আগে আমি একটা ভিডিও বানিয়ে রেখেছিলাম ভ্যাকান্সি কীরকম কী থাকতে পারে। SSC GD রিলেটেড যে কোনো ভিডিও বানাবো, হয় এটা নাহলে যে কোনো একটা ভিডিও, এই এই ম্যাথের ভিডিও তো রেগুলার চলবে, একটা ক্লাস দেবো তো, আর বাদ বাকি যা ভিডিও আছে SSC GD রিলেটেড মানে দু হাজার ছাব্বিশ রিলেটেড সব এই ভেতরে কিন্তু আসবে, ঠিক আছে? তো নেক্সট প্রশ্ন এবং আজকের দিনের লাস্ট ক্লাস, মানে ক্লাসের লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে এম এর সবচেয়ে বড় এবং সবথেকে ছোট সম্ভাব্য মানের গুণফল নির্ণয় করুন যার জন্য সংখ্যা five M eight three M four M one নয় দ্বারা বিভাজ্য হয়। ভালো করে বুঝবে, নয় দ্বারা বিভাজ্য হয়। তো নয় দ্বারা যদি বিভাজ্য হয়, নয়ের নিয়ম কি? নয়ের নিয়ম হচ্ছে সংখ্যাগুলোকে যোগ করে নয় বানাতে হবে। তাহলে পাঁচ আর চারে নয় হয়ে গেল, আট আর তিন এগারো, আর একে বারো হয়ে গেল। তার মানে এতগুলো সংখ্যা আমার করতে হবে ছয়, বারো হয়ে গেল, করতে হবে ছয়। আমি যদি দুই করে রাখি তাহলেও হয়, তাহলে আমার হচ্ছে আট আর তিন এগারো রাখে বারো, তাহলে বারো প্লাস আমি সম্ভাব্য মান রাখতে বলেছে, তাহলে বারো প্লাস আমি কত রাখতে পারি, এম এর সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট সম্ভাব্য মানের গুণফল বলেছে। তো সব থেকে বড় নয়ের যদি করতে হয়, আমি যদি এখানে নয় রাখি, বারো আর দাঁড়াও আগে দেখে নিই, তিনটে সংখ্যা আসবে তো, সব থেকে ছোট হচ্ছে তোমার ছয়, মানে দুই হচ্ছে সব থেকে এম এর সব থেকে ছোট মান, তাহলে এম এর সব থেকে ছোট মান হচ্ছে দুই। ভালো কথা, তাহলে দুই যদি সব থেকে ছোট মান হয়, এবার দেখো একটু ভাব ভাবো, এখানে আছে চল্লিশ, এখানে আছে আশি, এই দুটো তো হবে না, কেননা দুইয়ের সাথে চল্লিশ গুণ করলে হয় হচ্ছে আশি এবং দুইয়ের সাথে কুড়ি গুণ করলে হয় চল্লিশ, এই দুটো হচ্ছে না। তাহলে পাঁচ রাখা যেতে পারে, তাহলে তিন পাঁচে পনেরো, কেননা পাঁচ কেন রাখবো, বড় মান এবং ছোট মান, তাই ছোট মান পেয়ে গেছি, বড় মান করলেই তো হয়ে যাবে। তাহলে এই যে যেটা রয়েছে দশ এবং ষোলো, এটা বড় আর ছোটোর গুণফল না, বড় ইন্টু ছোট, তাহলে ছোটটা তো পেয়েছি দুই, তাহলে দুই যদি ছোট হয় তাহলে বড় হবে এক্ষেত্রে পাঁচ, তাহলে পাঁচে দেখি পাঁচ পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো মানে পনেরো, সাতাশ স্যাটিসফাই করছে। আর এটা দেখে নিই আট, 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 তিন আটে চব্বিশ, চব্বিশ প্লাস বত্রিশ ছত্রিশ, হ্যাঁ স্যাটিসফাই করছে। এইটা হবে সব থেকে বড় এবং ছোট মান, কেননা এইখানে এম এর এইখানে বড় মানটা হচ্ছে, এখানে বড় মানটা হচ্ছে পাঁচ, এক্ষেত্রে বড় মানটা হয়ে যাচ্ছে আট, তিন আটে চব্বিশ, তাই না? এখানে যদি আট রাখি এম এম এম, তাহলে তিন আটে চব্বিশ, আর এদিকে তো বারো ছিল, আট আর তিন এগারো, আট একে বারো, বারো আর চব্বিশ ছত্রিশ, চার নং ছত্রিশ। তাহলে ছোটো মানটা যদি দুই হয় বড় মানটা এক্ষেত্রে আট, এবং এক্ষেত্রে ছোটো মানটা যদি দুই হয় বড় মানটা হবে পাঁচ। তো পাঁচে কিন্তু অতটাও বড় হচ্ছে না, আটে স্যাটিসফাই হয়ে যাবে। তো এই ছিল ভিডিও। আর তোমাদের আজকে এই অঙ্কটা তোমাদের বাড়িতে দেওয়ার তো দেওয়া রইলো, একত্রিশ নম্বর অঙ্ক, তোমরা দেখে নাও। তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে দাদা এই অঙ্কটা মান এইটা হতে পারে। আজকের জন্য এটা হোম টাস্ক থাকলো। তো ভিডিওটা যদি ভালো লাগছে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, চ্যানেলটাকে যদি ভালো লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। এখানে কোনো টাকা পয়সা দিয়ে তো হচ্ছে না কোনো কাজই, তো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটা প্লেলিস্টটা ধরে বন্ধুর সাথে শেয়ার করতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগছে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে পারো। অল the best সবাইকে, খুব ভালো থেকো।